তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 8-এর চ্যাপ্টার 5 থেকে প্রাকৃতিক ঘটনা ও বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। দেখো, এই অংশটা অনেক দিন আগে থেকেই রিকোয়েস্ট করা ছিল একজন সাবস্ক্রাইবারের, আমি তার নামটা ভুলে গেছি, ভেরি সরি ফর that. কিন্তু এই জায়গাটা আমি সেই জন্য কভার করতে শুরু করলাম। এর সাথে সাথে কিন্তু ওই ধান আম ওই অংশটাও চলতে থাকবে, তার সাথে সাথে এই যে মানে এই চ্যাপ্টারটারই শেষের অংশ মহামারী, এই অংশটাও একই সাথে চলতে থাকবে, ঠিক আছে? চলো শুরু করা যাক। প্রথমেই আসি যে প্রাকৃতিক ঘটনা ও বিশ্লেষণ। এই চ্যাপ্টারটাই তোমাদের বইতে অনেকগুলো প্রাকৃতিক ঘটনা দিয়ে দিয়েছে, সেই ঘটনাগুলো কেন হচ্ছে সেগুলোর এক্সপ্লেনেশন আমাদেরকে বুঝতে হবে এবং এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। প্রাকৃতিক ঘটনাগুলোর মধ্যে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো বজ্রপাত কীভাবে ঘটছে। তারপর আমাদের আশেপাশে আমরা যেগুলো ধরো দেখতে পাই, যেমন ধরো এই যে ট্রেনের যে পেন্টোগ্রাফ, সেখানে মাঝে মাঝে স্পার্ক কেন হয়। তারপর ধরো শীতকালে আমরা শুকনো চুল আঁচড়ানোর পর সেই যে চিরুনি সেটা ছোটো ছোটো কাগজকে আকর্ষণ কেন করে, এরকম বিভিন্ন প্রশ্ন আছে। সেগুলো সবকটা নিয়েই ডিটেলস আলোচনা করার আগে তোমাদের একটা বেসিক জানতে হবে। সেই বেসিকটা জানার জন্য প্রথমে পরমাণু কী, পরমাণুর ভিতরে কী কী কণা থাকে, এগুলো নিয়ে আলোচনা করে নিই। প্রথমে আসি হলো পরমাণু কাকে বলছে। যে কোনো মৌলিক পদার্থের ক্ষেত্রেই যে ক্ষুদ্রতম কণা, সবচেয়ে ছোট কণাতে আমরা যেটাকে ভাঙতে পারি, যার মধ্যে ওই মৌলের সমস্ত ধর্ম বজায় থাকে এবং যারা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাদেরকে পরমাণু বলছে। মানে ধরো আমি কথায় বোঝাতে চাইছি, ধরো সোনার পরমাণু, তাহলে সোনাটাকে ভেঙে ভেঙে সবচেয়ে ছোট আমরা পরমাণু হিসাবেই পেতে পারি। পরমাণুকে আর ভাঙা যায় না, কারণ পরমাণু তৈরি হয় এই তিনটে জিনিস দিয়ে। পরমাণুই হলো কোনো একটা মৌলিক পদার্থের সবচেয়ে ছোট ক্ষুদ্রতম কণা, ঠিক আছে? আর যে কণার ভিতরে সেই যে মৌলিক পদার্থের সমস্ত ধর্ম বজায় রাখে, মানে সোনার যে সমস্ত ধর্ম সেগুলো সোনার পরমাণুতেও থাকবে। একইভাবে ধরো আমি হাইড্রোজেনের কথা বলছি, হাইড্রোজেনের সমস্ত গুণ একটা হাইড্রোজেন পরমাণুতে থাকবে। আচ্ছা ধরো এক্ষেত্রে কি জল নেওয়া যাবে না? জল কিন্তু মৌলিক পদার্থ নয়, জল হলো কি যৌগিক পদার্থ। কি কি দিয়ে তৈরি? হাইড্রোজেন এবং অক্সিজেন। সেই জন্য জলের ক্ষেত্রে কিন্তু আমরা মানে এই যে পরমাণুর ব্যাপারটা জলের ক্ষেত্রে আসবে না, ঠিক আছে? এটা হলো কিসের ক্ষেত্রে? এটা হলো মৌলিক পদার্থ, মৌলিক পদার্থের ক্ষেত্রে। যে কোনো মৌলিক পদার্থ নিতে পারো, সেইটার যে সবচেয়ে ছোট অংশ, সবচেয়ে ছোট কণা, সেটাই হলো তোমার পরমাণু। আচ্ছা, পরমাণু কিন্তু নিস্তড়িত বা তড়িৎবিহীন, পরমাণুতে কোনো চার্জ নেই, প্লাস মাইনাস কোনো চার্জ নেই, তড়িৎবিহীন। কারণ পরমাণুর ভিতরে যতগুলো প্রোটন থাকে ততগুলোই ইলেকট্রন থাকে। প্রোটনকে আমি পি দিয়ে বোঝাচ্ছি বা প্লাস দিয়েও বোঝানো হয়, ইলেকট্রনকে ই দিয়ে বোঝানো হয়। তার মানে পরমাণুতে যতগুলো পি ততগুলো ই, সেই জন্যই পরমাণু তড়িৎবিহীন, ঠিক আছে। পরমাণুর ভেতরে তিন প্রকার তোমার কণিকা দেখা যায়, প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রন। প্রোটনের আধান হলো প্লাস, মানে এটা হলো ধনাত্মক আধানযুক্ত। ইলেকট্রনের হলো নেগেটিভ বা ঋণাত্মক আধানযুক্ত। নিউট্রনের কোনো আধান নেই, এটা হলো আধানবিহীন। সেই কারণেই একটা পরমাণু যখন তড়িৎবিহীন হয়, মানে সেটার কোনো চার্জ নেই, সেটাতে প্রোটন যতগুলো ততগুলো ইলেকট্রন, মানে যতগুলো প্লাস ততগুলোই মাইনাস, তাহলে কি হয়ে গেল, ব্যাপারটা ব্যালেন্স হয়ে গেল, বোঝাতে পারলাম? সেজন্য পরমাণু তড়িৎবিহীন, ঠিক আছে। এবার কি হয়, কখনো কখনো কোনো কোনো পরমাণু থেকে একটা ইলেকট্রন বেরিয়ে যায়, একটা বা একাধিক, সাধারণত একটা দিয়ে আমি বোঝাবার চেষ্টা করি। ধরো যে কোনো একটা পরমাণু আছে, সেখান থেকে একটা ইলেকট্রন বেরিয়ে গেল, নিয়ে সেটা ধনাত্মক হয়ে গেল। উদাহরণ দিচ্ছি, ধরো একটা হাইড্রোজেন পরমাণু, হাইড্রোজেন থেকে বেরিয়ে গেল হলো ইলেকট্রন, তাহলে এটা হয়ে গেল H plus, তাহলে এটা হলো কি ধনাত্মক আধানযুক্ত, ঠিক আছে। এবার ধরো এই যে ইলেকট্রনটা বেরিয়ে গেল, এই ইলেকট্রনটা কি অন্য কারোর সাথে যুক্ত হয়ে গেল, তখন সেটা ঋণাত্মক হয়ে যাবে। এবার ধরো এই যে ইলেকট্রনটা বেরিয়ে গেল, এটা গিয়ে অন্য কোনো পরমাণুর সাথে জুড়ে গেল, তখন সেটা ঋণাত্মক হয়ে গেল। ধরো আমি নিচ্ছি ক্লোরিন, ক্লোরিনের সাথে ইলেকট্রন জুড়ে গেল, গিয়ে তৈরি করলো Cl minus, ঠিক আছে, তাহলে এটা হলো ঋণাত্মক আয়ন। তাহলে পরমাণু সাধারণত নিস্তড়িত, তাতে যতগুলো প্রোটন থাকে ততগুলো ইলেকট্রন থাকে, কিন্তু কখনো কখনো এই পরমাণু থেকে ইলেকট্রন বেরিয়ে যায়। যখন ইলেকট্রন বেরিয়ে যায় তখন সেটা প্লাস হয়ে যায় বা ধনাত্মক আধানে পরিণত হয়ে যায়, আর যখন এই ইলেকট্রনটা গিয়ে অন্য কোনো পরমাণু সাথে যুক্ত হয় তখন সেটা ঋণাত্মক হয়ে যায়। যেমন সেই জন্যে মাথায় দেখো মাইনাস আছে। আর নিউট্রন যেহেতু আধানবিহীন, এটা বার হয় না, আর এটা পরমাণুর নিউক্লিয়াসে অবস্থান করে, সেই জন্য এটা বার হয় না। আচ্ছা, এবার তোমরা প্রশ্ন করতে পারো, এই দুটো ক্ষেত্রেই ইলেকট্রনই বেরিয়ে যাচ্ছে এবং ইলেকট্রন ঢুকছে। দেখো এখানে ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে, এখানে ইলেকট্রন ঢুকছে, ঠিক আছে, সেই অনুযায়ী পরিবর্তিত হয়ে যাচ্ছে। প্রোটন বা নিউট্রনের কিন্তু কোনো ঢোকা বেরোনো এই জিনিসটা হয় না। কেন? কারণ একটা পরমাণুর ভিতরে এই জায়গাটা যেরকম কোষের ভিতরে থাকে হলো তোমার নিউক্লিয়াস, পরমাণুর ভেতরেও থাকে হলো নিউক্লিয়াস, ঠিক আছে। এইটা হলো পরমাণুর নিউক্লিয়াস। পরমাণুর নিউক্লিয়াসে থাকে হলো প্রোটন এবং নিউট্রন। এটা যদি প্রোটন হয়, এটা হলো নিউট্রন। পরমাণুর নিউক্লিয়াসে কি থাকে? প্রোটন আর নিউট্রন। বাইরে এইগুলোতে অনেকগুলো কক্ষপথ থাকে, একটাও থাকতে পারে, একাধিক থাকতে পারে। এই কক্ষপথগুলোতে কে থাকে? ইলেকট্রন থাকে। যেহেতু কক্ষপথে ইলেকট্রন অবস্থান করছে, সেই জন্য ইলেকট্রনগুলোর এখান থেকে বেরিয়ে যাওয়া বা এখানে প্রবেশ করা এগুলো সোজা।
বোঝাতে পারলাম? তাহলে পরমাণুর কেন্দ্রে থাকে কি? নিউক্লিয়াস। নিউক্লিয়াসে কোন কোন কণিকা থাকে? প্রোটন এবং নিউট্রন। আর এর চারপাশে কক্ষপথ থাকে এক বা একাধিক, সেখানে থাকে ইলেকট্রন। এবার ইলেকট্রনগুলো যেহেতু কক্ষপথে অবস্থান করে, সেখান থেকে ইলেকট্রন বেরিয়ে যাওয়া বা প্রবেশ করা সোজা, সেই জন্য ইলেকট্রনের তারতম্য অনুযায়ী কখনো এটা ধনাত্মক আধানে পরিণত হয়, কখনো এটা ঋণাত্মক আধানে পরিণত হয়। ঠিক আছে, পুরোটাই হবে ইলেকট্রন দ্বারা। এখানে ইলেকট্রন বেরিয়ে গেছিলো তাই এটা ধনাত্মক হয়ে গেছিলো, এখানে ইলেকট্রন যুক্ত হয়ে গেছে মানে প্রবেশ করেছে তাই এটা ঋণাত্মক আধানে পরিণত হয়েছে। এবার এরপর আমরা যে সমস্ত উদাহরণগুলোই পড়ব সেখানে কি হচ্ছে, এই যে ধরো বজ্রপাত হচ্ছে, এই যে ধরো রেলের পেন্টোগ্রাফে যে একটা স্পার্ক হচ্ছে, বা অনেক সময় বাড়ির সুইচে অনেক সময় সুইচ দিলেও সেখানে একটা স্পার্ক হয়, সেগুলোর জন্য সবকটাই সেগুলো দায়ী কিসের জন্য? যেই ধনাত্মক থেকে ঋণাত্মকে আধান যাচ্ছে বা ঋণাত্মক থেকে ধনাত্মকে আসছে, সেই কারণেই কিন্তু এই যে স্পার্ক বা স্ফুলিঙ্গ সেটা দেখা যায়। যখন এই জিনিসটা ছোট হচ্ছে তখন ধরো বাড়ির সুইচে একটা হালকা স্পার্ক দেখতে পেলে, সেটা কম হচ্ছে, মানে সেটার বিভব পার্থক্যটা কম, তাই জন্য যখন এটা বিভব পার্থক্য অনেক বড় তখন সেটা মানে বজ্রপাতের মতো আকাশে যেমন বিদ্যুৎ চমকালে যে জিনিসটা হয় তখন সেটা দেখতে পাচ্ছ। তাহলে এই জিনিসটা তখনই হবে কি, যখন প্রোটন থেকে মানে পজিটিভ, যখন এই ধনাত্মক আধান থেকে ঋণাত্মকের দিকে প্রবাহিত হবে বা উল্টোটা হবে, তখনই এই স্ফুলিঙ্গগুলো আমরা দেখতে পাই। এবার দেখো বেশ কিছু উদাহরণ দেবো। যেমন ধরো শীতকালে উলের জামা কাপড় যখন তোমরা গা থেকে খুলবে, খোলার পর দেখবে যে এই গায়ের লোমগুলো সব খাড়া খাড়া হয়ে যায়, এটা কেন হয়? বা ধরো এই যে সোয়েটারটা খুললে, খোলার পরে ধরো তোমার ঘরে বদ্ধ ঘরে মশারি টাঙানো আছে, সেই নাইলনের মশারির গায়ে সেই সোয়েটারটাকে মানে ঠেকাচ্ছ, দেখবে যে একটা চিরচির করে শব্দ হচ্ছে। তাছাড়া ধরো শীতকালে শুকনো চুল আঁচড়ালে, আঁচড়ানোর পরে সেই চিরুনিটাকে ছোটো ছোটো কাগজের কাছে যদি নিয়ে যাও তাহলে দেখবে সেই কাগজগুলো চিরুনির দিকে আকৃষ্ট হচ্ছে। বা ধরো পেন্টোগ্রাফে যে রেলগাড়ির যে পেন্টোগ্রাফ, সে পেন্টোগ্রাফে মাঝে মাঝে স্পার্ক দেখা যায়, রাত্রিবেলা এটা ভালো বোঝা যায়। এগুলো কেন? এগুলো সমস্ত হচ্ছে হলো তোমার স্থির তড়িতের জন্য। এবার স্থির তড়িৎ কি? আমরা তো জানি যে তড়িৎ সবসময় প্রবাহিত হয়। এক্ষেত্রে এই যে মানে তড়িৎ, এটাকে স্থির তড়িৎ বলা হয় কারণ এটা কোনো একটা বস্তুর মধ্যে ধনাত্মক এবং ঋণাত্মক আধানের একটা তারতম্য হচ্ছে। সেই তারতম্য হওয়ার ফলে এই যে চার্জগুলো ওই বস্তুর, এই যে আধানগুলো ওই বস্তুর তলে জমা হয় এবং ক্ষরিত হয়, তাকে বলছে হলো স্থির তড়িৎ। স্থির কেন? কারণ এক্ষেত্রে এই যে ঋণাত্মক আধানটা এক স্থান থেকে অন্য স্থানে ক্ষরিত হওয়ার পরে সেইখানেই থেকে যায়, সেখান থেকে অন্য কোথাও প্রবাহিত হয় না, সেই জন্য এটাকে স্থির তড়িৎ বলছে। ঠিক আছে, এখানটা সামঞ্জস্য না বলে তারতম্য বলতে পারো। তাহলে এগুলো সব হলো তোমার স্থির তড়িতের উদাহরণ। ঠিক আছে, এবার এই যে এগুলো পড়ছে, এই যে শীতকালে উলের জামা কাপড় বা এই শীতকালে প্লাস্টিকের চিরুনি, এই জিনিসটা পড়ার আগে তোমাদেরকে একটা ছক পড়তে হবে। সেই ছকটা পড়া অত্যন্ত দরকার, তবেই বুঝতে পারবে, সেই ছকটা যে পড়লেই জানতে পারবে যে কোন জায়গাটাতে, মানে কোন জায়গাটাতে কোন বস্তুটাতে ধনাত্মক আধান তৈরি হচ্ছে, কোন বস্তুটাতে ঋণাত্মক আধান তৈরি হচ্ছে। চলো সেই ছকটা এখন দেখে নিই। এবার আসি বেশ কিছু উদাহরণে। উদাহরণ পড়ার আগে ছকটা তোমাদের পড়তে হবে। ছকটা কেন পড়তে হবে? কারণ যখন একটা জিনিসের সাথে একটা জিনিসের ঘর্ষণ হচ্ছে তখনই তো স্থির তড়িৎ তৈরি হয়। এবার কোনটার সাথে কোনটার ঘর্ষণে কোনটাতে ধনাত্মক আধান তৈরি হবে, কোনটাতে ঋণাত্মক, সেইটা জানার জন্যই ছকটা পড়তে হবে। যেমন ধরো মানুষের শুকনো হাত, তারপর খরগোশের লোম, কাঁচ, মানুষের চুল, লোম, সিল্ক, কাগজ, কটন, কাঠ, amber, polyester, balloon, plastic, PVC, silicon, Teflon, এগুলো। এবার তোমরা বলবে এগুলো কি? যখন এটার সাথে ধরো এটার ঘর্ষণ হবে তখন ওপরেরটাই পজিটিভ, নিচেরটাই নেগেটিভ তৈরি হবে, মানে এটাই ধনাত্মক, এটাই ঋণাত্মক। যেমন ধরো আমি বলছি মানুষের শুকনো হাতের সাথে ধরো তুমি সিল্ক ঘষছো, মানুষের শুকনো হাতে হলো ধনাত্মক আধান তৈরি হবে, সিল্কে ঋণাত্মক আধান। ধরো মানুষের চুলের সাথে সিল্ক ঘষছো, মানুষের চুলে ধনাত্মক আধান, সিল্কে ঋণাত্মক আধান। ধরো সিল্কের সাথে ঘষছো বেলুন, সিল্কে হলো ধনাত্মক, বেলুনে হলো ঋণাত্মক। এইভাবে ব্যাপারটা বুঝেছো? তাহলে একটার সাথে একটা নিলে, যদি পাশাপাশি দুটো নিই, কাঁচ আর মানুষের চুল, তাহলে কাঁচে পজিটিভ, মানুষের চুলে নেগেটিভ। তাহলে এই ছকটা পড়তে হবে, তবেই এই উদাহরণগুলো বলতে পারবে। এবার অনেকেই বলতে পারো যে এই গোটা ছকটা সবসময় মনে রাখা সম্ভব নয় বা অনেক সময় গুলিয়ে যায়, তাহলে যে কটা উদাহরণ আছে সেই কটার ক্ষেত্রে অ্যাটলিস্ট কোনটাতে কি তৈরি হচ্ছে সেটা মনে রেখো। এবার আসি এখানে উদাহরণগুলো এক্সপ্লেন করতে। প্রথমটা বলছি, শীতকালে উলের জামাকাপড় খুললে দেখবে অনেক সময় পটপট করে আওয়াজ হয়, বা অনেক সময় দেখবে রোমগুলো দাঁড়িয়ে যায়। যদি কারো বড় চুল থাকে দেখবে চুলের ওপর দিয়ে ধরো মাথা গলানো কোনো সোয়েটার তুমি খুলছো, তাহলে দেখবে যে মাথার যে যাদের চুল লম্বা তাদের ক্ষেত্রে বুঝতে পারবে চুলগুলো এরকম মানে দাঁড়িয়ে যায়। সেটা কেন হচ্ছে? উলের জামা কাপড় সেটা উল দিয়ে তৈরি, ঠিক আছে। এবার উলের জামা কাপড়ই যখন খুলছো, দেখো শীতকাল মানে কি তোমার স্কিন ড্রাই হয়ে আছে। এবার উলের জামা কাপড় যখন খুলছো মানে মানুষের শুকনো শরীরের সাথে ঘর্ষণ লাগছে কি যে তোমার এই উলের ঘর্ষণ লাগছে, ঠিক আছে। উলকে আমরা ধরো এখানে লোম এগুলোর মধ্যে ফেলতে পারি, তাই তো, মানে কোনো জীবজন্তুর লোম ওগুলো থেকেই তৈরি হয়। তাহলে এটার সাথে যখন এটার ঘর্ষণ হবে, মানুষের শরীরে কি আধান আসছে? ধনাত্মক, এবং এই যে তোমার উলের জামা কাপড়ে কি আসছে? ঋণাত্মক। সেক্ষেত্রে এই যে উলের জামা কাপড় ঋণাত্মক আধানগ্রস্ত হয়ে পড়ে। এবার তারপর যখন এটা আমাদের ত্বকের যে চুল বা মাথার যে চুলের সংস্পর্শে আসে, তখন সেখানে যে তড়িৎ আবিষ্ট হয়, তার ফলে সেগুলো তখন দাঁড়িয়ে পড়ছে, ঠিক আছে। একইভাবে এই যে শীতকালে উলের জামা কাপড় খোলার পরে যদি তুমি বদ্ধ ঘরে খোলো এবং ঘরে ধরো মশারি টাঙানো আছে, নাইলনের মশারির সামনে গিয়ে ধরো, নাইলনটা কিসের মধ্যে পড়ছে, এই ধরো নাইলনটা তোমার এই যে পলিয়েস্টার এইসবের মধ্যে পড়ছে, তাহলে কি হবে তখন? তখন ধরো এই যে তুমি সোয়েটার, সেটা কি, সেটা পজিটিভ হবে, সেটার তুলনায় এই যে তোমার নাইলন সেটা নেগেটিভ হবে, তাহলে সেক্ষেত্রে একটা আকর্ষণ কাজ করবে। তাহলে সেক্ষেত্রে কি হবে যে একটা তড়িতের ক্ষরণ হবে, সেক্ষেত্রে একটা দেখবে শব্দ হয়, পটপট করে একটা শব্দ হয়, ঠিক আছে। দ্বিতীয় যে উদাহরণ সেটা হলো রেলের পেন্টোগ্রাফে অনেক সময় স্ফুলিঙ্গ দেখা যায়। রেল মানে ট্রেন যখন স্মুথ যায় তখন সেটা দেখা যায় না, যদি কখনো জার্কিং হয় সেক্ষেত্রে এই স্ফুলিঙ্গ দেখা যায়। পেন্টোগ্রাফ কি, রেলগাড়ি যখন ধরো এরকমভাবে চলছে, এর মাথায় দেখবে এইরকম একটা থাকে যেটার সাথে ও মাথার ওপরের যে ইলেকট্রিক তারের সাথে কানেকশন রাখে, ঠিক আছে। এবার ধরো ট্রেনে জার্কিং হলো, ট্রেনে যেই জার্কিং হলো, এই জিনিসটা, এই যে জিনিসটা এখান থেকে একবার ডিটাচ হলো, আবার টাচ হলো, এবার যখন আলাদা হলো আবার স্পর্শ করলো, সেক্ষেত্রে কি হয়, একটা এই যে তড়িতের একটা ক্ষরণ হয়, সেই জন্য সেক্ষেত্রে স্ফুলিঙ্গ তৈরি হয়। লাস্ট হলো শীতকালে ধরো তুমি প্লাস্টিকের চিরুনি দিয়ে শুকনো চুল আঁচড়াচ্ছ। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি এটা শীতকাল হতে হবে, তবেই ওয়েদার ড্রাই হবে, কারণ ওয়েদারে ময়েশ্চার বা আর্দ্রতা থাকলে হবে না। নেক্সট হলো তোমার চুলে তেল দিয়ে রেখেছো, সেই চুলে হবে না, চুলটাও ড্রাই হতে হবে, শ্যাম্পু করা চুল হতে হবে, আর প্লাস্টিকের চিরুনি নিতে হবে। এই তিনটে শর্ত হলে তবেই এই জিনিসটা হবে। এই জিনিসটা তোমরা শীতকালে পরীক্ষা করতেই পারো, কিন্তু তার জন্য কি হতে হবে, চুলে একদম তেল থাকা চলবে না, তবেই এই জিনিসটা হবে, এবং প্লাস্টিকের চিরুনি হতে হবে। এবার এই রকম প্লাস্টিকের চিরুনি দিয়ে কিছুক্ষণ চুল আঁচড়ানোর পর সেই চিরুনির সামনে যদি ছোট ছোট এরকম ছোট ছোট কাগজের টুকরো রাখো, খুব বড় বড় হলে কিন্তু হবে না, কারণ এটা তো বিরাট তড়িৎ নয় যে মানে তড়িৎক্ষরণ একটা বিশাল কিছু হবে, তড়িতের আকর্ষণ বেশি, সেই জন্য ছোট ছোট কাগজের টুকরো যদি রাখো, এখানে সামনে চিরুনি আনো, দেখবে যে কাগজের টুকরোগুলো আকৃষ্ট হচ্ছে। কারণটা কি? দেখো মানুষের চুল, আর ধরো তুমি প্লাস্টিকের চিরুনি দিয়ে আঁচড়াচ্ছ, এখানে প্লাস্টিক, তাহলে মানুষের চুলে কী আধান হবে? প্লাস পজিটিভ ধনাত্মক আধান, প্লাস্টিকের চিরুনিতে ঋণাত্মক। এবার এই ঋণাত্মক আধানযুক্ত চিরুনিটা তুমি যদি কাগজের সামনে আনো, কাগজেও একটা তড়িতের আবেশ ঘটে, সেটা হলো এটা ধরো ঋণাত্মক, তাহলে এখানে হলো ধনাত্মক আবেশ ঘটে এবং তার ফলে তড়িতের ক্ষরণ হয়, সেক্ষেত্রে এটা আকৃষ্ট হয়ে যায়, ঠিক আছে। তাহলে এই জিনিসগুলোর জন্য তাহলে তোমরা কোন কোনগুলো মনে রাখবে, মানুষের শুকনো হাত বা শরীরের সাথে মানুষের চুল, তারপর ধরো তোমাদের এই যে এখানে প্লাস্টিকের চিরুনি, এই জিনিস বেশ কিছু কটা পড়ে রাখতে হবে যাতে তোমরা বুঝতে পারো যে কোনটায় পজিটিভ কোনটায় নেগেটিভ তৈরি হচ্ছে।
পরের পর্বে, মানে এটা তো Part 1 হলো, পরের পর্বে আমি বজ্রপাত নিয়ে আলোচনা করব, কারণ এই অংশটা বজ্রপাতটা খুব ভালোভাবে বোঝাতে হবে এবং অনেকগুলো স্টেপও আছে, সেজন্য পরের পর্বে এটা নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.